খুশি হয়ে দিলি।
হ্যাঁ, আমি আপনার একবার খুশি হয়ে দিলাম।
বাড়ি কোন?
আমার বাসা হচ্ছে রাজবাড়ি। আসসালামু আলাইকুম ভাই, মাছটি কত?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম, এটি হলো দুইশো টাকা।
আর এটি এরকম রাখা যায় না?
যাবে।
কত রাখতে পারবেন?
আপনি বলেন কয় টাকা?
না, আপনি বলেন কয় টাকা দিতে হবে?
আড়াইশো টাকা দেবেন।
আড়াইশো টাকা।
হ্যাঁ,
কে দুশো টাকা নিলে হয় না? তাহলে নিব কিসেতে?
বলদের মতো বসে থইছি, কিনে এনে একটা দিয়ে একটা ফলিয়ে এনে দিয়ে দে মালগুলো ই করতে মাজায় দুটো।
এই যে আপনার নাকি? এই যে আপনার? ও,
কটা কত কাকা? সঠিক দাম চাই, যেন ঠুয়ো টালটু পাল্টু দাম চাবে না, নিয়ে যাবে ভদ্রলোক।
দেড়শো টাকা।
দেড়শো টাকা চাইছে।
দেড়শো টাকা।
হ্যাঁ, ওইটা তো এটার মধ্যে আবার ওই যে বলুঙ্গা আছে,
হ্যাঁ, দিয়ে লস গেল পেটে।
চার টাকা ওই যে দেন, ওই যে খাচ্ছে, কি করবে মাছ, গরিব মানুষ, আবার এরা মারে, আবার নিজে খাওয়া চলে, অবসর টাইমে মারে, বুঝছেন?
গরিব মানুষ
এই
পিছন কামাই দিলি তো হয় না।
কিসেন কামাই দিয়ে তো আর মারে না, বুঝছেন? এই জন্য লোকের মনে করে অবসর টাইমে যে যে মাছ কটা নিয়েছে দেড়শো টাকায়, ওনার মনে করেন নিজে বিড়ি সিগারেট খায়, ওটি হয়ে যাবে, আবার বরঞ্চ ওনার পকেট খরচাটা চলে যাবে, ওই কিসেনের টাকাটা একটু সংসারে।
ও আচ্ছা,
ঠিক নিয়ে আসো, পাঁচ দশটার থায় নিয়ে আসো ব্যাগ একটা।
চালিয়ে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডালে দেবা, ওটার ভিতরে ডালে দেবা, ওই রকমই সাইড করে দিয়ে দাও তাহলে বাড়ি যাচ্ছে সব।
না না, ওরকমই করে দেন।
দে দে দিলে বাধা কি করে সেইটা অনেক মাছ হয়েছিল।
তাহলে আপনার কয় টাকা দেবো?
বললাম তো
কয় টাকা?
দেড়শো আর তোর কত? দুইশো, সাড়ে তিনশো টাকা।
খেয়াল করেন, ঠিক আছে?
ঠিক আছে,
খেয়াল করেন যে যাতে না ইয়ে জানতাম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন খালা?
আসি ভালো, ভালো নাই শরীর, গেছিলাম ডাক্তার আনতে, ডাক্তারের কাছে ওষুধ নিয়ে বসছি রয়েছি, দিই রাইতে এখন গাড়ি গুড়ি পাইনি, এসে আস্তে আস্তে আইতে
আপনার বাসা কই?
ওই ওই বসে
ও, এইগুলো কি কিনে নিয়ে আসলেন?
এই একটা শাক খাইছি তাই নিয়ে হয়েছে আর ওষুধ নিয়ে।
অনেক অনেক সুন্দর মাছ, মানে তাজা মাছ, একবারে টাটকা।
খুশি হয়ে দিলি।
হ্যাঁ, আমি আপনার একবার খুশি হয়ে দিলাম।
বাড়ি কোন?
আমার বাসা হচ্ছে রাজবাড়ি।
রাজবাড়ি।
হ্যাঁ, আমি এখানে চাকরি করি। হ্যাঁ হ্যাঁ,
মা বাপ নাই?
হ্যাঁ, মা বাবা আছে।
মা বাপ আছে বাসায়?
হ্যাঁ, মা বাপ তো গ্রামের বাসায় থাকে, রাজবাড়িতে থাকে, আর আমি হলো এখানে চাকরি করি।
হ্যাঁ হ্যাঁ
এখন এই মাছ যে আমি এখন বাসায় নেবো, বাসায় নিয়ে মনে করেন যে এই মাছ তো কাটার মতো লোক নেই, এজন্য এই মাছ কাটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মাছ কাটা আপনার আমি দিয়ে গেলাম।
যাক, আল্লাহ তোমার হাত দ্বারা করে জান সালামত ভালো রাখো। আল্লাহ তুমি কামাইতে বাপু দিয়ে খুশি তাই দিলি নাই।
ঠিক আছে, তা ভালো থাকে না।